হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে নতুন একটা ভিডিওতে জানাচ্ছি শুভেচ্ছা। বন্ধুরা, আজকে এবং আগামীকাল দুই দিন বন্ধ। লং টাইম পরে এই পরপর দুই দিন বন্ধ পেয়েছি। আগে হচ্ছে স্কুলে যখন যেতাম, ইস কবে যে এই বন্ধের দিন আসবে, কবে বন্ধ আসবে, ঠিক তেমনি চাকরি জীবনেও ইস কবে যে এই শুক্রবারটা আসবে। সত্যি ছুটির দিনগুলো অন্যরকম লাগে। বাট সমস্যা হয়ে গেছে, দুই দিন ম্যাডাম নেই, ম্যাডাম হচ্ছে তার ফুপির বাসায় গেছে, কারণ এখানে একটা অনুষ্ঠান আছে। আমার যাওয়ার কথা ছিল, বাট আমি যেতে পারিনি। ওকে, কিছু করার নেই, যাই আগে হচ্ছে নাস্তা করবো, বাট বাসায় করবো না, সেটা হচ্ছে গিয়ে সে দোকানে গিয়ে নাস্তাটা করব, চা এবং সাথে যদি অন্য কিছু পাই সেটা। তো চলুন নিচে যাই। হ্যাঁ, ডাল ভাজি। বেশ, নাস্তা করে বাসায় চলে আসছি, দেন ফ্রেশ হয়ে নিয়েছি। আর যেহেতু আজকে ঘুম থেকে দেরিতে উঠেছি, নামাজে আজান দিয়ে ফেলেছিল, তো নামাজ পড়ে এবার আর কিছু করবো না, এবার একটা ঘুম দেবো। দেন হচ্ছে বিকেলের দিকে বাইরে যাবো ঘুরতে। গাইস, ফাইনালি প্রজেক্টের ভিতর চলে আসছি। এটা কোন প্রজেক্ট সেটা বলবো না, because তাদের প্রচার হয়ে যাবে, এটা প্রচারের স্বার্থে করতেছি না। এটা আমার এই প্রজেক্টটা অসাধারণ লাগে, বিশেষ করে এই কৃষিকাজগুলো। এখন হচ্ছে এখানে একটু ঘুরবো, দেন হচ্ছে ওইদিকে যাবো। গাছগুলো কিন্তু পাট গাছ না, এগুলো হচ্ছে মরিচ গাছ। এই যে সব মরিচের চারা। গাইস, চারপাশে শুধু সবজি আর সবজি। মাঝে মাঝে কৃষক হয়ে যাওয়ার খুব ইচ্ছে করে। ভালোই টমেটো ধরেছে, বাট এগুলো কাঁচা। এবার হচ্ছে ভাঙা তরি পার করো। দাঁড়াও। ভাঙা তরি শেষ। গাইস, মূলত এখানে আসছে কিছু ছবি তোলার জন্য, একটা সাইডে দিব, এই জন্য আসা আমার। ভালোই লাগতেছে, বাট আজকে মারাত্মক শীত পড়তেছে, রোদও উঠছে কিন্তু শীত, মা গো মা, কাঁপাই ফেলতেছে। গাইস, এগুলো হচ্ছে আগুন দিয়ে পুড়ে দেওয়া হয়েছে, because এই ঘাসগুলোর ভিতরে অকারেন্সটা বেশি হয়, কাউকে ধরে এনে মেরে ফেললেও কেউ বলতে পারবে না, that's why এগুলোকে পুড়ে দেওয়া হয়। ওয়াও, এই যাইস না, সে চলে গেছে। ছবিটা সুন্দর ছিল। এই সামনে অনেকগুলো পাখি, এখন হচ্ছে এগুলোকে ধরে নিব। তো চলতে আমার দোস্তের সাথে দেখা হয়ে গেছে। হ্যালো দোস্ত, এই কই যাস, কই যাস? <laughs> কি খাওয়া দাওয়া করে এসছিস? হ্যাঁ, সেদিকটা একটু ভয় লাগতেছে, because এদিকে কেউই নাই। ঘুরতে ঘুরতে অনেক দূরে চলে আসছে একা একা। ভিতরে অনেকগুলো গাঞ্জুরটা আড্ডা দিচ্ছে। ওকে, সাপ টাপ না থাকলে হয়েছে ভাই।
এক সময় ভয় লাগতো না, বাট এখন ভয় লাগে অনেক, কেন জানি। আজকে কেন জানি জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে খুব ইচ্ছা করতেছে। শুধু সাপ না থাকলে হয়েছে আজকে। উষ্টা মুষ্টা হয়েছে না। ওকে, এখান দিয়ে সোজা বের হয়ে যাবো, এই জন্য এই জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। গাইস ফাইনালি রোড পেয়ে গেছি, কিন্তু মাগো সাপ থাকলেই রোড শেষ আমার। ওই শিট শিট শিট, গর্তে পড়ে গেছিলাম। এসে ফাইনালি রোড। এখন হচ্ছে এখান দিয়ে আমি বেরিয়ে যাব। অনেক অ্যাডভেঞ্চার হয়ে গেছে, বাসায় যেতে হবে, because বাসায় গিয়ে আবার কাজ করতে হবে। গাইস এই জায়গাটা জোস লাগতেছে। সেই লোহা লক্করগুলো এখন কেটে নিয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে সব বিক্রি করে দিয়েছে ওনারা। গাইস কাকা একা একা ব্যায়াম করতেছে, তা কাকা ব্যায়াম করুক, আমি যাই গা। সর, উঠতে দে, সর, উঠতে দে। এই কথা বল, কথা বল, সর।